চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া দুষ্কর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Welcome back to my channel it's cooking and blogs. আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আমরা চিংড়ি মাছ সবাই পছন্দ করি। এ তো আজকে সকালে উঠে গিয়ে চিংড়ি মাছটা বাজার থেকে নিয়ে এসেছি। ছোট চিংড়ি, দেশি ছোট চিংড়ি যেটা আর কি, একটু ছোটোর থেকে একটুখানি বড়। নিয়ে এসে সুন্দর করে এই তো পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করে এটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ডাটা শাক। এত বেশি মজা লাগে, এটা আসলে রান্না করে না খেলে আমরা আসলে ভীষণ ভীষণ রকমভাবে মিস করব। এ তো ডাঁটার শাকটাও নিয়ে এসেছি, বাজার করে যখন নিয়ে আসলাম তখন ভ্যানের মধ্যে চোখে পড়লো আর হুট করেই নিয়ে আসলাম। নিয়ে এসে এই তো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে একদম সুন্দর করে নিচ্ছি। যদি সুন্দর করে ক্লিন করে একবারে সব কিছু নেওয়া যায় তাহলে আসলে রান্না করতে বেশ সুবিধা হয়। আমি সব কিছু রেডি করে নিয়েছি। এ তো প্যানে প্রথমে তেল দিয়ে দিলাম, রান্নার তেল, সয়াবিন তেল একটু পরিমাণে একটু বেশি দিতে হবে যেহেতু শাক আছে। তো এখানে প্রথমে চিংড়ি মাছটা দিয়ে হালকা করে একটু লবণ দিয়ে ভেজে ভেজে নিব ভালো করে। মচমচা করে ভাজবো না। চিংড়ি মাছ যতই আপনি ভাজতে যাবেন ততই দেখবেন ফ্লেভার অন্যরকম একটা চলে আসে। তাই আমি এখানে হলুদের গুঁড়ো একটুখানি, তারপর লবণ দিয়ে রসুন কুচি, এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দেবো কয়েকটা। দিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া করে নেব, একটুখানি ভেজে নেব। আমি শুধু আজকে ডাঁটা শাক দিয়ে এটা রান্না করব না, আমি একটুখানি আলুও দিয়ে দেব। আলু, ডাঁটা শাক আর হচ্ছে চিংড়ি মাছের কম্বিনেশন যে এত দুর্দান্ত, এই রেসিপিটা রান্না না করে খেলে ভীষণ ভীষণ রকম মিস করা হবে। এ তো আমি এখানে একে একে সবগুলো ঝোলের পানিও একটু দিয়ে দিলাম, মানে একটুখানি কষিয়ে নিব। এখানে তো লাল মরিচের গুঁড়োটা একটুখানি দিয়ে দিলাম আর একবারে একটু লবণ দিয়ে দিলাম শাক এবং আলুর সাথে, যেন আমাকে দ্বিতীয়বার আর দিতে না হয়। এখানে আমি মশলা হিসেবে ব্যবহার করেছি সামান্য পরিমাণ জিরা এবং ধনিয়ার গুঁড়ো অল্প করে একটু দিয়েছি, একটুখানি আদা পেস্টও আমি দিয়েছি। এটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখানে নাড়াচাড়া করে, যেহেতু শাক বেশিক্ষণ জাল করা যায় না, জাল করলে আসলে এর পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায় আর হচ্ছে দেখতেও সবুজ সবুজ থাকে না, তখন আসলে দেখতেও ভালো লাগে না, খেতেও অতটা পুষ্টিগুণ বজায় থাকে না। সেজন্য আমি আলুটা আগে 50% সিদ্ধ করে নিলাম চিংড়ির সাথে। তারপরে অবশ্যই আমি এখানে এই তো ডাঁটা শাকটা পরিষ্কার করে রেখেছিলাম ধুয়ে, তো সেটা দিয়ে দিলাম। আমি অবশ্য ডাঁটা শাকটা ছোটো ছোটো 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে রেখেই আমি কেটে নিয়েছি। আপনারা পারলে কুচি কুচি করেও কেটে দিতে পারেন, মানে এটা যার যা অভিমত বা যার যার রুচি অনুযায়ী।
তো যাই হোক, এখানে আমি শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আর তেমন কোনো মশলা এখানে যাবে না। শাক দিয়ে হালকা মশলায় চিংড়ি দিয়ে আলু দিয়ে ডাঁটা শাক এভাবে রান্না করলে আসলে মনে হয় উঁচু উঁচু করে প্লেটে ভাত নিয়ে খেলেও তৃপ্তি আসে না। মনে হয় আরও খাই, আরও খাই। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এই তো আমার শাকটা আর চিংড়ি মাছের যে তরকারিটা, এটা কষিয়ে নিয়েছি আমি প্রথমে। কষিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প করে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। কেননা আমি এটা একেবারেই ভাজি করব না, একটুখানি যে মাখা মাখা টাইপ করব। এই যে মাখা মাখা টাইপ হয়ে গিয়েছে, কালারটাই তো এরকম এসেছে, যেহেতু শাক আসলে। যাই হোক, এভাবে রান্না করে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ ভীষণ রকম মজা। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেব, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।